তোমার আসল ঠিকানার কথা তো কোনোদিন কইলা না।
কলিজার মধ্যে হাত দিলা তো মিয়া, নদী ভাঙা মানুষের কি কোনো ঠিকানা থাকে?
কথা না শুনলে কাইটটা গাঙ্গে ভাসায় দুমু।
এ কি, এ যে সেই মুখ যারে আমি খুঁজি, আমার বাঁশি যারে খুঁজে।
কথা শুনলে গা জ্বলে।
গরিবের ঘরে জন্ম নিয়ে এত দেমাগ কিসের?
জীবনে কাউরে পছন্দ করো নাই গায়েন?
সুযোগ আসে নাই।
বন্ধু তোমার বাঁশি বাজে আমার বুকের ভেতর, রঙিন স্বপন দেখায় না চোখে দুঃখের সাগর।
তোরে দেখলে আমার ঘৃণা করে।
রাজি।
পরের ধনে নজর দেওয়া পাপ।
গরিব মানুষের জীবনে ঠকা যেতা কিছু নাই।
মানব করে আর পাঠাস না, জন্ম যদি দিস আবার, দিলি না দিলি না আমার মানুষ হয়ে বাঁচার অধিকার।
তোমার পাপের টাকা হাতে নিতে কলিজার মধ্যে কামড় দেয়।
টাকার গতরে কি পাপ লেখা আছে কোথাও?
আমার এক জীবনে আমি শুধু তোমারই ভালোবাসি।
আমি যে বাঁশির সুরের মধ্যে জনম জনম তোমারই খুঁজছি, বিশ্বাস করো আমার মনে হয় এই জনমে যদি আমি তোমারে হারায় ফেলাই, আমার বাঁশিও থেমে যাবে।